সব কথা আমরা বলতে চাই না তবে আমি একটা কথা আমি বলেছি পরিষ্কার রাজও বলি আমি মনে করি যে আমি সহ আমাদের আমাদের যত সহকর্মী আছে আমাদের কারো আমাদের কারো এই মজলুমিয়াতের জন্য আমাদের উপরে এই জুলুম এবং নির্যাদানের জন্য কোন আলেম কোন পক্ষের আলেম এর সঙ্গে জড়িত নাই আমার এটা ব্যক্তিগত মতামত এটা আমাদের সাথীরাও আমার সঙ্গে দ্বিমত করতে পারেন আমার ব্যক্তিগত মতামত কারো এখানে ভূমিকা নাই হ্যাঁ যেটা হতে পারে যে একজন আলেমের বন্দিত্বের কারণে তার যতটুকু কষ্ট পাওয়া উচিত ছিল সেই কষ্টটা তিনি পান নাই যতটুকু ভূমিকা তারা রাখার দরকার ছিল মুক্তির জন্য সেই ভূমিকাটা হয়তো রাখেন নাই বেশির চেয়ে বেশি এটাও হতে পারে যে আমরা বন্দি হওয়ার কারণে কেউ কেউ মনে মনে খুশিও হয়েছে হতেই পারে কারো সঙ্গে ব্যক্তিগত রেশা থাকতে পারে এটা কোনো খুব বড় কোনো বিষয় না ব্যক্তিগত রেশা থাকতে পারে না তোমার সঙ্গে আমার ব্যক্তিগত রেশারেশি থাকতে পারে ভাইয়ের সঙ্গে ভাইয়ের ব্যক্তিগত এসে থাকে ভাই যার সঙ্গে রেশারেশি সে বিপদে পড়লে আরেক ভাই একটু কি হয় ভালো হয়েছে ঢুকছো না এবার মজা পাও বড় বড় কথা তো আমার সম্পর্কে তো অনেকে এই কথা বলছে যে বেশি বড় বড় কথা না এবার মজা বুঝুক আরো ভালো আরো ভালো করে বুঝুক তারপরে বের করব মজা বুঝি নাই মজাও বুঝছি সবই বুঝছি এবং বের হয়ে এসে দায়িত্ব নিয়ে এই কথা বলতেছি আগে যা বলেছি সঠিক বলেছি আগামী দিনে যা বলবো ইনশাল্লাহ সেই ধারাই বলবো তো এই যে বিষয়টা আলে বল কাউকে আমি মনে করি যে এই তিন শ্রেণী হতে পারে সর্বোচ্চ হয়তো কেউ ভূমিকাটা যথাযথ রাখে নাই কেউ হয়তো মনে মনে একটু খুশি হয়েছে কিন্তু আমি মনে করি যে বাংলাদেশের কোনো আলেম সে যে পক্ষের হোক তাদের সাথে আমাদের রাজনৈতিক বা সাংগঠনিক বিরোধ থাকতে পারে কিন্তু কেউ আমাদের এই গ্রেফতারের জন্য দায়ী এটা আমি মনে করি না কারণ কোন আলেমের কাছে এমন ক্ষমতাই নাই শক্তিই নাই যে তারা আমাদেরকে গ্রেফতার করবে বা একজন আলেম আরেকজন আলেমকে গ্রেফতার করবে এই ক্ষমতা বাংলাদেশে কোন আলেমার আছে এটার জন্য শতভাগ দায়ী হলো তারা যাদের হাতে রাষ্ট্রশক্তি আছে এবং তারাই এই কাজটা করেছে তারা এই কাজটা করে কি যে তারা আমাদের উপর জুলুম করলো আবার আমাদেরকে এসে বলে আমি হুজুর আর আপনাদের উপর জুলুম করছে তো ওই যে উম্ম হুজুরের কারণে

বাংলাদেশের কোন আলেমকে কোন ইসলাম পন্থীকে ন্যূনতম আমি দায়ী মনে করি না হ্যাঁ কারো কারো ভূমিকা কম বেশি থাকতে পারে সেজন্য অভিমান মান অভিমান থাকতে পারে অভিযোগ থাকতে পারে কিন্তু এটা যেন দায়ী মনে করি না কাউকে কাজে এই যে কথাগুলো কথাগুলোর মধ্যে আমরা পূর্ণ সতর্কতা অবলম্বন করতে হবে আমি শুরু বের হয়ে এসে এখনো পর্যন্ত এই কথাই বলতেছি আমাদের উপর যা জুলুম হয়েছে যে নির্যাতন আমাদের উপর হয়েছে আমরা উন্মুক্ত করি নাই যদি কোনোদিন প্রয়োজন মনে করি একটা একটা করে দাস্তানের পাতা খুলবো জাতি জানবে আমাদের সঙ্গে ওরামে গ্রামের সঙ্গে শাসকদের পক্ষ থেকে জুলুম এবং নির্যাতনের কি কি ইতিহাস রচনা করা হয়েছে